স্যার বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা LIFON কোম্পানির, এই দেখতে পাচ্ছেন LIFON কোম্পানির HUB MOTOR KIT. এই HUB MOTOR কিটটা দেখাবো এবং যারা যারা বাংলা সাইকেলে বাংলা সাইকেলে লাগাতে চান তারা এই এই সেন্সারটার মাধ্যমে লাগাতে হয়। বাংলা সাইকেলে কী হয় না, ব্রেকটা আপনি লাগাতে পারেন না, এর মধ্যে যে ব্রেকটা দেওয়া থাকে তার মানে কাট আউট হয় না। এই জন্য এই সেন্সারটা আমরা এর সঙ্গে প্রোভাইড করছি অনলি বাংলা সাইকেলের জন্য, যেটা কেউই প্রোভাইড করে না, আমরা এর সঙ্গে দিচ্ছি। এবং এই কিটের সঙ্গে কী কী পাবেন সেইগুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে, ঠিক আছে? এটা এই বক্সটা খুলে আমি আপনাকে দেখাচ্ছি। তো প্রথমে আপনাকে দেখিয়ে দিই যে মোটরের সেটটা আছে, এই যে মোটরের সেটটা ফুললি প্যাকেজিং করা আছে, কারণ আমাদের সাধারণত ডেলিভারি হয় এইভাবে প্যাকেজিং করা থাকে। LIFON ব্র্যান্ডে আপনি পেয়ে যাবেন, আমি কেটেও দেখাতে পারি, অন্য ভিডিও দেখতে পারেন যেখানে আমরা কেটে দেখিয়েছি। ওর সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন এক ধরনের এক্সেলারেটার, এটা অন অফ করতে পারবেন, এখানে আপনি ডিসপ্লে দেখতে পাবেন। এবং তার সঙ্গে ক্লাচ পাচ্ছেন, ক্লাচটা হচ্ছে আপনি রেঞ্জার সাইকেলের জন্য ইউজ করছেন এবং যারা বাংলা সাইকেল ইউজ করবেন তাদের জন্য এই ব্রেকটা, এই ব্রেকটা আপনার ব্রেকের সঙ্গে লাগিয়ে দিলে কী হবে, আপনি যখন ব্রেক মারবেন অটোমেটিক মোটর বন্ধ হয়ে যাবে। এই সেন্সারটা শুধু বাংলা সাইকেলের জন্য আমরা ইন্ট্রোডিউস করেছি। এবং তার সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন আমরা দেবো একটা, এক সেকেন্ড, এই যে এই ধরনের লাইট দিচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন এই লাইটটা দিচ্ছি, লাইট এবং পিছনে হর্ন আছে, এটা আপনি দেখতে পাচ্ছেন লাইট অন সুইচ পেয়ে যাচ্ছেন এবং তার সঙ্গে পেয়ে যাচ্ছেন কন্ট্রোলার এবং তার সঙ্গে পেয়ে যাচ্ছেন নাট স্ক্রু। এই সব কিছু মিলিয়ে এই সব কিছু মিলিয়ে আপনার ছ হাজার পাঁচশো টাকা LIFON ব্র্যান্ডে পাবেন, LIFON কোম্পানির মাল এবং খুব মানে হাই কোয়ালিটির প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন মাত্র ছ হাজার পাঁচশো টাকায় আপনি পেয়ে যাবেন। আপনি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারের মাধ্যমে আপনি পুরো জিনিসটা অর্ডার করতে পারেন। ব্যাটারি বা চার্জারের সঙ্গে নিলে দামটা যেটা হবে সেটা আপনার আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, ব্যাটারির সঙ্গে কত দাম হবে সেটা আমরা বলে দেবো।